আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর কোন বিষয়ের উপর কথা হবে। তো আজকের আমরা সোলার প্যানেল লাগানো হবে। তো এই সোলার প্যানেলটি লাগানোর জন্য আমরা এখান থেকে মালগুলো নিয়ে যাচ্ছি। এই যে সোলার প্যানেল আর এটা ব্যাটারি, আর এখানে সোলার ফ্যান আছে, সোলারের মালপাতিগুলো আছে, বোর্ড এবং ওয়ারিং করতে হবে, যে কারণে সব কিছু মালপাতি নিয়ে বুঝে যাচ্ছি। একদমই বর্ডারের ধারে যে বাড়ির কাজ করছি এখান থেকে দুইটা তিনটা বাড়ির পরেই একদম বর্ডার। ইনশাল্লাহ শেষের দিকে দেখাবো, যেহেতু অনেক দূরে এজন্য কিন্তু সব কিছু বুঝিয়ে নিয়ে যাচ্ছি। অত্যন্ত গ্রাম অঞ্চল, এখানে কিছু পাওয়া যাবে না, সেজন্য সেভাবে বুঝে নিয়ে যেতে হচ্ছে। এবং এখানে রাস্তা দেখেন, যেহেতু এই রাস্তায় হ্যাঁ কোনোদিনই আসা হয়নি এজন্য কিন্তু জিজ্ঞাসা করে করে যাই। এখানে আমরা কিন্তু সবকিছু মালপাতি লাগাই নিলাম, হ্যাঁ, জিনিসপাতিগুলো লাগাই নিয়ে কিন্তু এই যে সোলারটা কিন্তু এখন ফিটিং করব। প্রথমে ফিটিং করব, তাই এখানে আমরা আগে খুলে নিই, সোলারটা দেখাই আপনাদের। এটা হলো একশো তিরিশ ওয়াটের সোলার সোলার প্যানেলটা এখানে ফিটিং করব। তো ফিটিং করার আগে আমি একটা ছোট একটা বিজ্ঞাপন দিয়ে নিই, যারা আপনারা মোটর রিওয়াইন্ডিং করতে চান তারা আপনারা এই ফর্মাটা নিতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো এই ফর্মাটা খুবই ভালো কাজ করে, প্লাস্টিক ফর্মা, ইন্ডিয়ান ফর্মা। এখানে আমি দুইটা ফর্মা দেখাচ্ছি, বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি ফর্মা আছে। আপনারা যারা নিতে চান এই যে আমার নাম্বার দিয়ে আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো এই যে প্যানেলটা একশো তিরিশ ওয়াট এই প্যানেল, আর ব্যাটারি হলো একশো এম্পিয়ারের ব্যাটারি, বারো ভোল্ট একশো এম্পিয়ারের ব্যাটারি। তো এখানে আমরা সোলার প্যানেলটা বসে নিলাম। তো এখানে সুন্দরভাবে রয়্যাল বোল্ট দিয়ে অ্যাঙ্গেল থাকে, অ্যাঙ্গেল দিয়ে সুন্দরভাবে নিয়ে যেতে হবে। এবং সাইড সাইড দিয়ে কিন্তু ছাদে যেহেতু সাইড দিয়ে কার্নিশ দিয়ে নিয়ে এসে এই যে সিঁড়ির পাশ দিয়ে নিয়ে এসে সিঁড়ির ঘরে কিন্তু ব্যাটারিটা রাখা হয়েছে এবং এই যে কন্ট্রোলারটা এখানে রাখা হয়েছে। এখান থেকে আমাদের কিন্তু লাইনগুলো সবগুলো আউট হয়ে গেছে। এখানে আমাদের ছয়টা পয়েন্ট থাকে, এখানে সবকিছু চিহ্ন দিয়ে আছে। সোলারে যেটা সোলারে বসবে সেটা সোলার, এবং এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য দুইটা পোর্ট আছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা সুন্দরভাবে সবগুলো ওয়ারিং করে নিলাম। এখানে আমাদের একটি বাথরুমের সুইচ হবে বাথরুমের রুমের জন্য। আর এই পাশে একটা রান্নাঘর আছে, রান্নাঘরে এখানে একটা বাল্ব হবে এবং একটা ফ্যানের লাইন অর্থাৎ সকেট দেওয়া হয়েছে। এখানে দেখেন একটা বাল্ব দিয়েছে এবং তিনটা ঘরে তিনটা বাল্ব এবং সকেট, বারান্দা সবগুলো দেখেন এখানে ফ্যানের লাইন, এখানে ফ্যানের লাইন দেওয়া হয়েছে। প্রত্যেকটা ঘরে কিন্তু একটা করে বাল্ব এবং একটা করে সকেট অর্থাৎ ফ্যান চালানোর জন্য। এবং এখানে যেহেতু খেলা চাপাচাপি করছে ছেলেপিলে, এই জন্য কিন্তু এটা দিয়ে রেখেছে। তো এখানে দেখেন প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে কাজটা করলাম। এবং আপনারা সোলার লাগাতে চান তো অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ যারা আপনারা সোলারটা লাগাতে চান আমাদের দ্বারা, তো অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এই যে বর্ডার দেখেন, একদমই বর্ডার, এখানে ছোট একটা খাল বা নদী, এখানে নদীটা কিন্তু বেশি পানিও নেই, আপনারা হেঁটেও চলে যাবে। হ্যাঁ দেখেন এই পাশ থেকে ওই পাশে কিন্তু দেখা যাচ্ছে ওই যে বিএসএফ এরা কিন্তু সব দাঁড়ায় আছে। একশো গজ পর পর কিন্তু একটা করে বিএসএফ টহল দিতে আছে, টহল দিচ্ছে, বা একশো গজ পর পর সব কিন্তু দাঁড়ায় আছে। আর আমাদের এই পাশে কিন্তু বিডিআর একটাই কিন্তু আছে, আমি এই পাশে দেখাচ্ছি একটু পরে। আর এই যে বর্ডার গার্ডের যে বোট, স্পিড বোটটা, আর ওই যে এটা দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন একটা বিজিবি দাঁড়ায় আছে বা বিএসএফ দাঁড়ায় আছে, ও একটা মানে প্রত্যেক একশো গজ পর পর কিন্তু বিজিবি দিয়ে আছে।
হ্যাঁ, বর্ডার গার্ড একটাই আছে, আর ওদের দেখেন সব সিরিয়াল দিয়ে জুম করে দেখায় দেখেন।